গেমন তালি হাবিবার জন্য করো তালি হয়ে যাক। হাবিবা, হাবিবা কি পারবে প্রত্যেকটা ঘর পার হতে? ও সুন্দর, হাবিবার জন্য, হাবিবার জন্য করতালি, সেও পেয়ে গেছে নিয়ন। গেমন আকিবুলের জন্য সবাই তালিয়ে যাক। আকিবুল, সবাই সবাই আকিবুল, আকিবুল, সবাই সবাই একসাথে করো তালে। আকিবুল, আকিবুল কি পারবে না দেখে? আকিবুল, সবাই, হ্যাঁ সাধারণ। ও অবশেষে ডিসক্রিফাই। লাবিবের জন্য সবাই তালি। রেডি সেডি কেমন তালি। লাবিব, লাবিব, লাবিবের জন্য তালিয়ে যাক। লাবিব, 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 দেখা যাক। লাবিব, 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 এ লাবিবের জন্য করতালি। এ লাবিব ও পেয়ে গেছে নিয়ন তালি। গেমন তালিয়ে যাক। সবাই সবাই একসাথে। সে কি পারবে না দেখে পার হতে? রানা, রানার চোখ বান্ধা আছে। সবাই সবাই তালি। ও রানা অবশেষে কেমন তালিয়ে যাক। তাজিম, তাজিমের জন্য করো তালি। তাজিম কি পারবে লাভের ঘর পার হতে? ও তাজিম, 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 সবাই করো তালি। সেও পেয়ে গেছে নিয়ন। সেই সবাই একসাথে তালিয়ে যাক। রেডি সেডি গো। আরো পরবর্তী আকর্ষণ আরো পা লাগলে ডিসক্লিফাই কিন্তু। ও প্রথমে ডিসক্লিফাই। গেমন তালি, মিমের জন্য করো তালি। মিম, মিম, মিমের জন্য তালিয়ে যাক। সে না দেখে প্রতিটা ঘর। ও মিম ডিসক্লিফাই। গেমন তালিয়ে যাক রহমানের জন্য। রহমান উদ্দিন গোলবাজ, দেখা যাক সে পারে কিনা। ও সে পারে গেছে, সুন্দর তালি। গেমন তালি সোনামণির জন্য তালিয়ে যাক। সোনামণি, ও নো ডিসক্লিফাই। সবাই তালি। ইশরাত, সবাই করো তালি। ও ডিসক্লিফাই। সেডি গো। সবাই।